আমার শপথি তরে।
আমার শপথ তোর
রাধার কুশল কহিয়া সকল শীতল কর হে মরে।
তার কৌশল কহিয়া সকল শীতল কর মরে।
সে যে বিনোদিনী দিবস রজনী
সে যে বিনোদিনী দিবস রজনী
অন্তরে খেলয় মরে।
অন্তরে খেলায় মরে।
আরে সুতিলে স্বপনে দেখি সেই জনে শপথ করি তরে।
শুনিলে স্বপনে দেখি সে জানে শপথ করিও তরে।
রাধা কুণ্ড তীরে বসে থাকো,
কুণ্ড তীরে বসে থাকো,
কুণ্ড তীরে বসে থাকো, ওরে রাধা নাম জপিতে থাকো, কুণ্ড তীরে বসে থাকো,
কুণ্ড তীরে বসে থাকো, রাধা নাম জপিতে থাকো, কুণ্ড তীরে বসে থাকো।
নামে নাম মিলায়ে দিবে, আরে নামে নাম মিলায়ে দিবে।
নামে নাম মিলাইয়ে দেবে, নামে নাম মিলাইয়ে দেবে,
ওরে রাধা নামের মালা জপ, নামে নাম মিলায়ে দিবে।
রাধা নামের মালা জপ, নামে নাম মিলাইয়ে দেবে।
তুলসী কর্পূর তাম্বুল গোবিন্দ ধরে দিলেন, আর অর্ধ অমৃত একটু রেখে দিলেন রাধারানীর জন্য। আর এই যে রাধারানী মালা পাঠিয়েছে কৃষ্ণের গলে দিলেন, আবার প্রসাদী মালাটি তুলসীর হাতে দিলেন। এদিকে রাধারানী বলছে, তুলসী তো এবারও ফিরে আসলো না, ললিতা বল কি হবে? বলল, দেখ আমি আগেই বলেছি তুলসী কৃষ্ণ প্রিয়সী, ওকে পাঠাস না, তুই তবুও তাকে পাঠিয়েছিস, ওই তো গোবিন্দ সেবায় লেগে আছে, আর ফিরে আসবে না। যে একবার গোবিন্দ সেবায় লাগে সে কোনোদিন আর ফিরে আসে না, আসবে কেমন করে? তখন ললিতাকে জড়িয়ে ধরে রাধারানী কাঁদছে। এবার উপায়? তখন বিশাখা বললেন, ওই দেখ কে যেন আসছে। হেন কালে শুভ কথা তুলসী আসিল তথা,
ওরে হেন কালে শুভ কথা তুলসী আইল
হরে কৃষ্ণগঞ্জ মালা রসহিতে।
ওরে কৃষ্ণগন্ধ মালা রস হইতে।
মালাটি নিয়ে ললিতার হাতে দিলেন। ললিতা উঠো, দাঁড়াও, বাহ এটা ধরো। এটা কার গলায় দিলে বলো তো? রাধারানীর গলায় দিলে। হ্যাঁ, নেচে নেচে, হ্যাঁ ভালো করে, এই এইভাবে আসতে হবে। এবার রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা,
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা দিলেন ললিতা,
ঘুরে ঘুরে রাই কণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা দিলেন ললিতা।
আরে চম্পক যুগল হর্ষবতী সীতা,
ওরে চম্পক যুগল হর্ষবতী সীতা,
চম্পক যুগল হর্ষবতী সীতা,
ওরে চম্পক যুগল হর্ষবতী সীতা,
ও মালা পরাইয়ে দিল রে,
পরায়ে দিল রে।
পরাইয়ে দিল রে, পরাইয়ে দিল রে। রাই কণ্ঠে গুঞ্জমালা পরাইয়ে দিল রে,
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা পরায়ে দিল রে।
আরে রাই কণ্ঠে গুঞ্জমালা পরাইয়ে দিল রে,
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা পরায়ে দিল রে।
আরে রাই কণ্ঠে গুঞ্জমালা পরাইয়ে।
দিল রে।
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা পরায়ে দিল রে।
এবার পরে দাও, পরে দাও, রাহি কণ্ঠে গুঞ্জ মালা পরাইয়ে দিল রে।
ওরে রাই কণ্ঠে গঞ্জমালা পরায়ে দিল রে।
আরে মালা পেয়ে চলে রাই হরষিত মনে,
মালা পেয়ে হরষিত হলে
ওরে গোবিন্দ সেবার দ্রব্য করে আয়োজনে।
ওরে গোবিন্দ সেবার দ্রব্য করে আয়োজন।
এই যে ভাইরা, এখন সূর্য পূজায় যাবেন, তার আগে পূজার আয়োজন করতে হবে না? কেমন করে জানেন? তুলসী বচনে সব সখী গণে, আরে দেব পুজিবার তরে, ওরে বিধি অগোচর নানাই উপসর,
তুলসী বচনে সবে সখী গণে বুঝিবার তরে দিয়া বছরে নানায় ভর
পূজন ভোজন ভরে, আরে সিনি ভিনি কলা মাখন রসলা,
ভজন ভজন ভরে কেনে হেনে গলা মাকড় রসনা আমার লেউরি কদম দিল।
ইরি কদম্ব তিলা, আরে পুরি পোয়া খাজা পেরসর ভাজা, আরে রাধিকা করিয়াছিলা, এবার যতন করে সাজাইল রে, যতন করে সাজাইল রে, যতন করে সাজাইল রে, যতন করে সাজাইল রে, গোবিন্দ সেবা দিবে বলে যতন করে সাজাইল রে,
আরে পুরি পোয়া ভাজা পেড়া ভাজা আরে রাধিকা করিয়া দিলা। সেবা দিবে বলে যতন করে সাজাইল রে,
তেমনি করে সাজাইল রে, আরে তেমনি করে সাজাইল রে,
করে সাজাইল রে, এমনি করে সাজাইল রে।
মদন মোহন মোহিত করে তেমনি করে সাজাইল রে।
ওরে মদন মোহন মোহিত করে তেমনি করে সাজাইল রে।
এই তো রাধারানীকে ভালো করে সাজালেন, ওই মদন মোহন মোহিত হবে বলে সাজিয়েছেন। এখন যাবে কেমন করে? রাধারানীকে বললেন যেতে হলে একটি মিথ্যা বলতে হবে, ছলনা করতে হবে। কার কাছে? ওই জটিলার কাছে। রাধারানী বললেন আমি তো কোনোদিন মিথ্যা বলি নাই, তাহলে বলবো কেমন করে? মিথ্যা না বললে গোবিন্দ কৃপা হবে না। তাই কি বলবো? যে নিশীথে স্বপ্ন দেখেছি আমার হাতের শাখা ভেঙেছে, সিঁথি সিঁদুর মুছে গিয়েছে, কালে আমার পতিকে দংশন করেছে। এই কথাটাই বলবে কেমন করে? ওরে জটিলা নিকটে যায়া বিনোদিনী রায়,
ওরে জটিলা নিকটে যাইয়া বিনোদিনী রায়,
জটিলা নিকটে যায়া বিনোদিনী রায়,
ওরে জটিলা নিকটে যাইয়া বিনোদিনী রায়,
আরে কান্দিতে কান্দিতে কহ কি কহে মায়,
আর কাঁদিতে কাঁদিতে কহ কি কয় মা,
আরে কান্দিতে কান্দিতে কহ কি কহে মায়,
আরে কাঁদিতে কাঁদিতে কহ কি কহ মায়।
আমি নিশীতে দেখিল স্বপ্ন পতি অমঙ্গল,
ওরে নিশীতে দেখিলাম স্বপন পতি অমঙ্গল,
ওরে নিশীতে দেখিল স্বপ্ন পতি অমঙ্গল,
নিশীতে স্বপ্ন দেখিলাম অতি অমঙ্গল,
পতি মোর পতিত কাল বলে।
আর পতিবার পতিত কাল
আমি আজ নিশীতে স্বপ্ন দেখলাম,
আজ নিশীতে স্বপ্ন দেখলাম,
আজ নিশীতে স্বপ্ন দেখলাম,
আর নিশীতে স্বপ্ন দেখলাম,
পতি মোর মৃত্যু মুখে আজ নিশীতে স্বপ্ন দেখলাম।
অতি বড় বৃত্ত মুখে আর নিশীতে স্বপ্ন দেখলাম।
হায় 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 হায়, বৌমা একই স্বপ্ন দেখেছ? আমার পুত্রের যেন ওই আকাশ থেকে বজ্র ভেঙে পড়লো জটিলার মাথায়। তাই জটিলা কাঁদছে, হাউ মাউ করে কাঁদছে। কেমন করে? এই যে জটিলা কাঁদছে। এই যে মা, মা শোনো শোনো, আর কেঁদো না, আমি নিশীতে আরো কি দেখেছি জানো? তাহলে শোনো, ওই নিশীতে সূর্য বুঝি আশীর্বাদ করে,
আর আশীর্বাদ করে,
নিশীতে সূর্য বুঝি আশীর্বাদ করে,
ওরে নিশীতে সূর্য পূজি আশীর্বাদ করে।
আরে প্রতিমূর্তি করিল কাল কমলে,
আর কোটি পুত্র করিল কালো
আমার মরাপতি প্রাণ পেয়েছে,
মরাপতি
মরাপতি প্রাণ পেয়েছে, সূর্যদেবের আশীর্বাদে মরাপতি প্রাণ পেয়েছে।
মরাপতি প্রাণ পেয়েছে, সূর্যদেবের আশীর্বাদে মরাপতি প্রাণ পেয়েছে।
মনমতি হয় যদি মা সূর্য পূজায় যায়,
হয় যদি মা সূর্য পূজায়
আরে মনোহরা দাসে বলে বিলম্বে কাজে নাই।
মনোহরা দাস বলে বিলম্ব
এবার সূর্য পূজায় যাত্রা করো, এবার সূর্য পূজায় যাত্রা করো, ওরে বদন ভরে হরি বলো, সূর্য পূজায় যাত্রা করো।
সূর্য পূজায় যাত্রা করো, সূর্য পূজায় যাত্রা করো, বদন বলে হরি বলো, সূর্য পূজায় যাত্রা করো।
এই যে মায়েরা, আপনাদের কি ভগবান বুবা করে জন্ম দিয়েছে? এই জন্মে বুবা না হলে পর জন্মে মনে হবেন। উলুর ধ্বনি যখন আসে না, উলুর ধ্বনি দিয়ে তো রাধারানী ঘরে বাইরে হয়। হ্যাঁ, ওই যে সাগর গোসাই আছে না, কীর্তনের সাগর গোসাই, আমাদের সাদুল্লাপুর ঘোষপাড়া গ্রামে প্রতি বছরই কীর্তন করত। সে বলতো, বাবা যে জোকার না দেয় তার পরজন্মে বুবার ঘরে জন্ম হবে, বুবা হবে সেও। এই জন্মে তো আর ওই উলুর ধ্বনি দিবার শক্তি পেয়েও দিতে পারে না, তাই পরজন্মে বুবা হয়ে জন্ম নেবে। বুঝছেন এদের অবস্থা এরকম।
হ্যাঁ,
এই যে মায়েরা, আপনারা কি কীর্তন শুনতে আসেন না দেখতে আসেন বলেন তো?
দেখতে আসি।
দেখতে আসেন বলেই তো উলুর ধ্বনি আসে না মুখে। যদি শুনতে আসতেন তাহলে শুনতেন আর মাঝে মাঝে উলুর ধ্বনিটা দিতেন। এত মায়েরা আসছেন, একটু জায়গা নেই, উলুর ধ্বনি যদি দেন এখানে গম গম করবে জানেন। হ্যাঁ, সবাই মিলে এবার উলুর ধ্বনি দিয়ে সবাই বাহির হবো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
এই তো উলুর ধ্বনি নিয়ে ঘরের বাহির হচ্ছে। এমন সময় পাশের গিয়েছিলেন কুটিলা। কুটিলা উলুর ধ্বনি শুনে এসে বলল, মা আমাদের ঘরে এত উলুর ধ্বনি কেন গো, কি হয়েছে? বলে, তোর বৌদি তোর দাদার অমঙ্গল স্বপ্ন দেখেছে, তাই সূর্য পূজা করতে যাচ্ছে। ও সূর্য পূজা তো করবে না, সে কানু পূজা করবে। কুল নশার এক দল পেতেছে দাদার কোলে কালী দিতে, আমিও সঙ্গে যাব। কুটিলা যখন সঙ্গে যাবে, বৈষ্ণব কবি বললেন কি, ওরে কয় কুটিলা সব জটিলা কোল খাগারি যত,
কয় কোটিলা সবে জটিলা কুল খাগারি যত।
কয় জটিলা সব জটিলা কোলে খাকারে যত।
ওরে দাদার কোলে কালী দিতে এবার হোলি রত,
আরে দাদার গুলি গালি দিতে এবার হলি রত।
আরে তোদের সঙ্গে যাই বিপিনে দেখবো তোদের গাছ,
আরে তোদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ।
ওরে মনোহরা যায় সকল লয়ে পূজার সাজ।
আরে মনোহরা যাচ্ছে তারা লয়ে পূজার সাজ।
এবার কুটিলা রাধার সঙ্গে গেল,
রাধার সঙ্গে গেল,
কুটিলা রাধার সঙ্গে গেল,
রাধার সঙ্গে গেল,
না জানি কোন ভাগ্য ফলে কুটিলা রাধার সঙ্গে গেল।
না জানি কোন ভাগ্য বলে কুটিলা রাধার সঙ্গে গেল।
কুটিলার মতো ব্যক্তি যদি সঙ্গে যায় বিপদ না? তাই রাধারানী বুঝলো বিপদ হবে, তাই স্মরণ করলেন কাকে?
বাবা
সরিয়ে গোবিন্দ বন্ধু বেরো হলো সুখ ইন্দু বিবাদিনী ননদিনী সঙ্গে। হ্যাঁ, সঙ্গে যখন যাচ্ছে গোবিন্দ নাম স্মরণ করলেন। রায়ধনী ঘরের বের হলো রে,
ওরে রাই ধনী ঘরে বের হলো রে।
ওরে গোবিন্দ নাম স্মরণ করে রায়ধনী ঘরে বের হলো রে।
গোবিন্দ নাম স্মরণ করে রায়ধনী গো গেল ঘরে।
দেখেন, গোবিন্দ নাম স্মরণ করলে তার বিপদ থাকে না। থাকে কি? আপনারা যখন ঘরের বাহির হবেন, গোবিন্দ নাম স্মরণ করে ঘরের বাহির হবেন, দেখবেন আপনাদের কেউ বিপদে ফেলতেও পারবে না আর পড়বেনও না। এই হচ্ছে গোবিন্দ নামের করুণা। তাই রাধারানী যখন গোবিন্দ নাম স্মরণ করে ঘরের বাহির হলো, তার বিপদ ধীরে ধীরে চলে যাচ্ছে। কেমন করে? চলতে চলতে যখন এমন বনে উপনীত হলো, ওই বন দেখতে সুন্দর, ওই বনে বাস করে সেনা কতই সুন্দর, কেমন অমর অতীতার।
হ্যাঁ
হ্যাঁ, দুইজন দুজন নাচতে বলে, তা দুইজন দুজন নাচলে হবে?
সবগুলো আসুক। হ্যাঁ, ভাগ ভাগ করে।
ও, আগে এই দুইজন ছোট দুইজন নাচো, হ্যাঁ বড় দুই বসে থাকো। এই যে তোমরা ভালো করে নাচবে, হ্যাঁ
রাধা কৃষ্ণ বেশ হয়ে গেছে, সখিও নাই।
ভালো করে নাচো। কেমন মূরতি তার, কেমন চরিত্র তার,
কেমন মরতিতা কেমন চরিত্রতা,
কেমন মূরতি তার, কেমন চরিত্র তার,
কেমন মরতিতা কেমন চরিত্রতা,
এই বনে কেবা করে বাস,
ও এই বনে কেবা করে
এই বনে কেবা করে বাস।
আরে এই বনে কেবা করে
আরে শুনেছি তো সমকিত কৃষ্ণগন্ধয় সমৃত,
সমকৃত কৃষ্ণ গন্ধ
ওরে আসিয়া বসিল নাসিকাই,
আরে আসিয়া বসিল না শেখায়,
আরে চলিতে না চলে পা অবশ্য হইল গায়,
চলিতে না চলে পায় অবশ্য হইল।
আরে ধরে গিয়ে রাধিকার পাই রে।
ঘরে গিয়া রাধিকার পায় রে।
আরে বৌদি আমায় রক্ষা করো, আরে বৌদি আমায় রক্ষা করো, বনদেবতাই ধরিল বুঝি বৌদি আমায় রক্ষা করো,
বৌদি আমায় রক্ষা করো, বৌদি আমায় রক্ষা করো, বড় দেবতাই ধরল বোঝে, বৌদি আমায় রক্ষা করো।
বনদেবতাই ধরিল বুঝি বৌদি আমায় রক্ষা করো।
বনদেবতায় ধরল যদি বৌদি আমায় রক্ষা করো।
ও মায় মায় কি কি ঘরে যাও থাকো জি,
আরে ও মাই ও মাই একই একই ঘরে যাও ঠাকুরজি,
ও মায় মায় কি কি ঘরে যাও থাকো জি,
ও মাই ও মাই একই একই ঘরে যাও ঠাকুর,
আরে যদি বা রাখিতে চাও প্রাণ রে,
যদি সে রাখিতে চাও প্রাণ রে।
আরে প্রাণ লয়ে ঘরে ফিরে যাও হে, আরে প্রাণ লয়ে ঘরে ফিরে যাও হে। এবার কাল কটিলা পালায় গেল, এবার কাল কটিলা পালায় গেল, আরে কৃষ্ণ সেবার সুযোগ হলো, কাল কটিলা পালাই গেল।
কই কটিলা পালাই গেল, কই কটিলা পালাই গেল।
কৃষ্ণ সেবার সুযোগ হলো কাল কোটিলা পালিয়ে গেল।
কুটিলার মতো ব্যক্তি পালিয়ে গেলেন, রাধারানীর এবার সুযোগ হয়ে গেল। কি বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রেখেছে দাসীর মান, নইলে মান আর থাকতো না। গোবিন্দ জীবন গোবিন্দ কাই, বিকৃত হলাম আমি গোবিন্দের পায়ে, জনমের মতো আমার দেহ মন প্রাণ গোবিন্দ চরণে বিকাইয়ে দিলাম। এমন করে আক্ষেপ করে দুহজন আর দুহরূপ, এই যে পাশাপাশি, হ্যাঁ যে একটু এদিকে, এই যে সামনে মুখে মুখে দাঁড়াও, হ্যাঁ রূপ দেখো, কার রূপটা সুন্দর, তোমার না তার?
আমার আমার
ও রাধার। তোমার কাছে কাকে ভালো লাগে, কৃষ্ণকে? বাহ, আচ্ছা ভালো করে রূপটা দেখো, আমি বলছি। হ্যাঁ, দোহ জনা দোহ রূপ দোহ মেলো দ্বন্দ্ব,
ভালো করে দেখো।
ওরে দোহ জানা দোহ রূপ দোহ গেল ধন্দ,
ওরে রাই কহে কামাল শ্যাম কহে চন্দ্র,
ওরে রাই কহে মালে শ্যাম কহে চন্দ্র,
ওরে রাই কহে তামাল স্বামী কহে চন্দ্র।
আরে রায় কহে গোপালে স্বামী কহে চন্দ্র।
এবার তুমি নাচবে, তুমি দাঁড়িয়ে থাকবে। আগে নাচবে কে জানো? তুমি তো ডর ভয় পাচ্ছ, আগে রাধারানী নাচো, হ্যাঁ তুমি নাচো, হয় তুমি দাঁড়াও, তুমি দাঁড়াবে, তুমি নাচবে। বলবে পতি তামালে মূলে শ্যামরূপ দেখি,
আরে তোমার মূলে শ্যামর দেখি,
তামালে মূলে শ্যামরূপ দেখি,
আরে তোমার মূলে শ্যামর দেখি,
ওরে কোন স্বামীকে ধরব সখী, তামাল মূলে শ্যামরূপ দেখি।
ওরে ঘন স্বামীকে করব সখী তোমার মূলে শ্যামর দেখি।
এই কিবোর্ডের সাউন্ড লাগবে, বাড়িয়ে দাও, শব্দ হচ্ছে না, খোলার কিবোর্ডের সাউন্ডটা দাও। হ্যাঁ এবার তুমি দাঁড়াও আর তুমি নাচবে। হ্যাঁ রাধারানীকে ঘুরে ঘুরে নাচবে, তুমি দাঁড়িয়ে থাকো। কি বলবে জানো? এ ধরো, দুটি হাত তোলো, এই যে এইভাবে গোল করো। হ্যাঁ আরেকটা হাত বলবে দিনের বেলায় এইভাবে না, সাত ধরো এইভাবে গোল করো। হ্যাঁ দিনের বেলায় সাদের ঘুরে,
আরে দিনের বেলায় চাঁদের উদয়,
আরে দিনের বেলায় সাদের উদয়,
আরে দিনের বেলায় চাঁদের উদয়,
ওরে ব্রজবালা চাঁদের মালা, দিনের বেলায় সাদের উদয়,
ওরে ব্রজবালা চাঁদের বালা দিনের বেলায় চাঁদের উদয়,
ওরে ব্রজবালা চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়,
ওরে ব্রজবালা চাঁদের বালা দিনের বেলায় চাঁদের উদয়।
যুগল হয়ে নাচতে লাগলো।
আরে যুগল হয়ে নাচতে লাগলো,
যুগল, এটা কি যুগল? আস্তে আস্তে আমি যুগল দাঁড়াইছি না, এটা তুমি ওইভাবে নাচবে, ওইভাবে পরে আগে যুগল হয়ে নাচো। এবার যুগল হয়ে নাচতে লাগলো
আরে যুগল হয়ে নাচতে লাগলো।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ, যুগল হয়ে নাচতে লাগলো।
ওরে রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ যুগল হয়ে নাচতে লাগলো,
এই যারা তোমরা বসো, ওরা দুইজন নাচো। হ্যাঁ আসো। এবার এই যে মায়েরা, কৃষ্ণের গুরুকে রাধা, রাধার গুরু, উভয়ের গুরুকে প্রেম, প্রেম গুরু হয়ে কি করলো? নাচাইতে লাগিল,
নাচাইতে লাগিল,
আরে নাচাইতে লাগিল, আরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
নাচাইতে লাগিল। ওরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
আরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল, আরে নাচাইতে লাগিল,
ওরে নাচাইতে লাগিল, এবার নাচিতে লাগিল, ওরে প্রেম গুরু হয়ে নাচিতে লাগিল।
নাচিতে লাগিল, আরে প্রেম গুরু হয়ে নাচিতে লাগিল।
তাদের আনন্দে ধরে না, তাদের আনন্দে ধরে না, রাধাকুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দে ধরে না,
আনন্দে ধরে আরে আনন্দে ধরে না, রাধা কৃষ্ণ আনন্দে ধরে
আর রাধাকুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দে ধরে না।
রাধা কৃষ্ণ আনন্দে
এই তো রাধা কৃষ্ণ যুগল অন্তে এবার ঝুলন লীলা হবে। সখীগণ ঝুলন লীলায়, হ্যাঁ ঝুলন লীলায় নাচতে হবে সবাই। দাঁড়া দাঁড়া, হ্যাঁ সবাই মিলে, সবাই মিলে যুগল হয়ে নাচবে। হ্যাঁ যুগল হয় এই পাশে, এই যে আসছে, এই যে শোনা শোনা, ঝুলন লীলা নাচলে কেমন কেমন করে নাচতে হয় জানো? নাচতে নাচতে সামনে যাবে আর পিছন দিকে আসবে, এটা হলো ঝুলন। হ্যাঁ আর আমরা সবাই ঝুলন করবো দুটি বাহু তুলে। হ্যাঁ সবাই বাহু তুলে, সবাই দুটি বাহু তুলে ঝুলন লীলা হবে। এই যে দুটি বাহু তুলে এই যে হাতটাকে এইভাবে তোলাবেন, এটা ঝুলন।
দোলাবেন দোলাবেন দোলাবেন,
হ্যাঁ আর তোমরাও ঝুলন লীলা করবে, নাচতে নাচতে সামনে যাবে পিছনে আসবে।
কেউ আবার কেউ আবার জ্যাম করে দিলেন না।
হ্যাঁ ভালো করে, এই যে ভালো করে বাহু তুলে নাচাবেন। এই যে অনেকেই বাহু তোলাচ্ছে না, বাহু তুলে সবাই। একটি বিচিত্র ঝুলনা করিল রচনা।